ক্লিয়ারলি বলতে চাই আমি আমার মেইন খুব যত্নের সহকারে করি আমি ফোন টোন খুব একটা ধরি না মেসেজ খুব একটা করি না কালকে তো পড়া বাদই দিয়ে দিয়েছি ফোন ধরাও বাদ দিয়ে দিয়েছি বিকজ আই থিঙ্ক দিস ইজ সাচ অ্যান অ্যানয়েেন্স পিপল হ্যাভ ক্রিয়েটেড আই থিঙ্ক উই নিড টু বি হাম্বল বাই দ্য রেসপন্সিবিলিটি ইটস নট ই অথরিটি অথরিটি ইজ গিভেন টু আস টু সার্ভ রেসপন্সিবিলিটি আমাদের অথরিটি উইদাউট রেসপন্সিবিলিটি ইকলস টু সামকাইন্ড অফ ইভেল থিং অ্যান্ড we রিড really want that. We want উই ওয়ান্ট টু ইজ in পিপলস লাইফ হোয়াট little লিটল that we can do ডু আমরা সমন্বিতভাবে যদি চেষ্টা করি সবাই যদি একত্রে চেষ্টা করি আমি আশা করি আল্লাহ আমাদেরকে বরফ দেবেন সো আপনাদের সকলে সহযোগিতা চাই এবং সকলে সম্মিলিতভাবে কাজ করতে চাই থ্যাংক ইউ ভেরি মাছ আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে আবারও দেখা হয় আজকে আমারও যাচ্ছেন System now, so I just need to look at mirrors and then try to understand and, and, and what would be my. Uh, uh, but nevertheless, I'm sure uh, going forward, I am your colleagues, I will walk together. I read my mails, that's again, I'm repeating, I read my mails with respect. So, whoever wants to reach me, write to me. Thank you very much. আই থিংক আমদের সকলের কালেকটিভ প্রায়োরিটি ইজ টু ব্রিং ইজ ইন পিপলস লাইফ মানুষের জীবনটাকে সহজ করাটাই হচ্ছে আমাদের সকলের একট্রিতভাবে এটাই আমাদের প্রায়োরিটি এর বাইরে আমাদের কোনো প্রায়োরিটি নেই মানুষের জীবনটাকে একটু সহজ করা দ্রব্যমূল্য যেভাবে বেড়ে থিংক দ্যাট আই হ্যাভ এ ম্যাজিক ফর্মুলা নাও টু টেল ইউ বাই উইচ আমি একটা মন্ত্র বলে দিলাম আর বাজারের পরিবর্তন চলে আসলো আইWish I knew that mantra থাকলে জানলে বলে দিতাম জানি না ইট উইল অ্যামাউন্ট টু সেট অফ ফাংশনস অ্যান্ড ওয়ার্ক যেটা আমরা উপরদিক করার জন্য সকলেই সামগ্রিকভাবে প্রচেষ্টা করব ইনশাআল্লাহ থ্যাংক ইউ ভেরি মাছ